শুভ সকাল, সুস্থ ও সুন্দর জীবন। আমরা সবসময় সুস্থ ও সুন্দর চিন্তা করব, নিজেকে ভালোবাসবো, জীবনের প্রতিটি ক্ষেত্রে নিয়মানুবর্তিতা ও পরিমিত বোধকে প্রাধান্য দেব। জীবন তো একটাই, জীবন ফিরে গেলে আর ফিরে পাওয়া যাবে না। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে হবে। নিজের মাঝে লুকিয়ে থাকা আমাদের যে সুপ্ত প্রতিভা রয়েছে, যে মেধা রয়েছে, তাকে খুঁজে বের করতে হবে এবং সেই প্রতিভার আলো দিয়ে, মেধা দিয়ে জীবনকে সাজিয়ে তুলতে হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমরা নিয়মানুবর্তিতা মেনে চলব। আমাদের মনে রাখা প্রয়োজন, রাতের জন্য ঘুম এবং দিনের জন্য কাজ। ঘুম আমাদের সুস্থতা এবং সৌন্দর্য রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমাদের কাজ বিনোদনের জন্য বিজ্ঞান বিভিন্ন ডিভাইস আবিষ্কার করেছে, যেমন মুঠোফোন, ল্যাপটপ, টেলিভিশন। এসব ডিভাইসগুলো আমাদের কাজে অত্যন্ত প্রয়োজন, কিন্তু যন্ত্র কখনো আমাদের সার্বক্ষণিক সাথী হতে পারে না, কারণ এসব ডিভাইস থেকে এক ধরনের ক্ষতিকর আলোকরশ্মি প্রবাহিত হয়, যা মানব দেহ ও মস্তিষ্কের জন্য অত্যন্ত ক্ষতিকর। অতিরিক্ত যন্ত্র ব্যবহারের ফলে মানুষ তার সৃজনশীলতাকে হারিয়ে ফেলে এবং হারিয়ে ফেলে আন্তরিকতাপূর্ণ সম্পর্ক। তাই আমাদের মনে রাখা প্রয়োজন, আমরা কাজের জন্য যন্ত্র, যন্ত্রের জন্য মানুষ নয়। আমরা কাজের প্রয়োজনে যন্ত্রগুলিকে ব্যবহার করব। যন্ত্র কখনো আমাদের সার্বক্ষণিক সাথী হতে পারে না। আমরা সুস্থ ও সুন্দর চিন্তা করব, নিজেকে ভালোবাসবো এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিমিত বোধ, নিয়ম শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা মেনে চলব। পুষ্টিকর খাদ্য অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলব এবং সুস্থ সুন্দর চিন্তা করব, প্রাণবন্ত জীবনযাপন করব। ধন্যবাদ।